নাস্তার জন্য কোনো কিছু বানাতে চাইলে এরকম একটা বন তৈরি করুন, যেটা খেয়ে ছোট থেকে বড় সবাই প্রশংসা করবে। এরকমই একটা নরম তুলতুলে বাটার বনের রেসিপি আজকে শেয়ার করছি। তো আজকের বাটার বনটা বানানোর জন্য প্রথমেই হচ্ছে এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা যাতে হালকা কুসুম গরম থাকে। দুধের সাথে এক চামচ দিয়ে দিচ্ছি ইস্ট আর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর এর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মাখিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর ডোটাকে হাত দিয়ে মাখিয়ে খুব ভালো করে সফট করে নিব। ময়দার এই ডোটা যতটা বেশি সফট হবে বাটার বনটাও অতটাই সফট হবে। তো ময়দার ডোটাকে আমি এরকম সফট করে মাখিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ময়দার ডোটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। এক থেকে দেড় ঘন্টা পরই ময়দার ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এখন ময়দার ডোটাকে বাটি থেকে তুলে নিচ্ছি আর আজকে যে কয়টা বাটার বন বানাবো ওরকম করে ভাগ করে নিচ্ছি। বাটার বনটা চাইলে বড় করেও বানাতে পারেন, আবার চাইলে ছোট করেও বানাতে পারেন, ওরকম করে ভাগ করে নেবেন। এখান থেকে পরিমাণ মতো ময়দার ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লম্বা করে নিচ্ছি। একটা দড়ির মতো করে লম্বা করে নিয়েছি। আর এটাকে এরকম একটু চিকন করেই লম্বা করে নিতে হবে, তাহলে বাটার বনগুলো দেখতে অনেকটা সুন্দর লাগবে। এবার হচ্ছে আমরা বাটার বনের শেপটা দিয়ে নিব। তো এটাকে লম্বা করে নেওয়ার পর প্রথমে এটাকে আমি সমান করে রাখছি। অর্ধেকটা পরিমাণ রেখে বাকি অর্ধেকটা দিয়ে এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। অনেকটা রশির মতো করে পেঁচিয়ে নিতে হবে আর দুটোর মাথাকে একসাথে লাগিয়ে দিতে হবে। আর বাকি যে অর্ধেকটা রয়েছে ওইটা দিয়ে উল্টো করে এভাবে প্যাঁচ দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বাটার বন তৈরি হয়ে যাবে। আর বাটার বনটা যদি এরকম একটু লম্বা সাইজের হয় তাহলেই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। বাটার বনের জন্য ময়দার ডোটাকে চিকন করে একটু লম্বা করে নেবেন, কারণ বেক করার পর বাটার বনটা অনেকটাই ফুলে ওঠে। বাটার বনটা তৈরি করার পর এটা দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। আর এভাবে করেই আজকে সবগুলো বাটার বন আমি বানিয়ে নিয়েছি। সহজেই এরকমভাবে বাটার বন বানিয়ে নেওয়া যায়। আর আজকে সবগুলো বাটার বন ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। বনগুলোকে এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর প্লেটটাতে আগেই কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। প্লেটে নেওয়ার পর বনগুলোকে একটু রেস্টে দিয়ে দিবেন, তাহলেই দেখা যাবে এগুলো ডাবল হয়ে যাবে। বনের উপরটাতে যাতে সুন্দর একটা কালার আসে এই জন্য উপর দিয়ে একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আর এগুলো কিন্তু এখন অনেকটাই ফুলে উঠেছে। বনগুলো বেক করার জন্য চুলায় আগেই একটা পাত্র বসিয়ে আমি দশ মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম। এর ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে প্লেটটাকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ত্রিশ মিনিটের মতো বেক করে নিব।
একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে আধা ঘন্টার মতো বেক করে নিতে পারেন। তো আমাদের বনগুলো এখন বেক করা হয়ে গিয়েছে আর উপরটাতে সুন্দর একটা কালারও এসেছে। বনগুলো যাতে নরম তুলতুলে থাকে এজন্য উপর দিয়ে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। চাইলে এখানে তেলও ব্রাশ করে দিতে পারেন। বনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেট থেকে তুলে নিয়েছি। চাইলে এখন এই বনগুলো এভাবেও খেতে পারেন, আবার বাটার ক্রিম লাগিয়েও খেতে পারেন। আমি আজকে এই বনগুলো বাটার ক্রিম লাগিয়ে পরিবেশন করব। এর জন্য হচ্ছে একটা বাটিতে একশো গ্রামের মতো বাটার নিয়ে নিচ্ছি। One fourth cup powder sugar দিয়ে দিচ্ছি। এর সাথে দুই টেবিল চামচ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এবার একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। চাইলে কিন্তু একটা হ্যান্ড উইক্স দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। কিছুক্ষণ বাটারটা বিট করার পরে এরকম ক্রিম হয়ে গিয়েছে। তো আমাদের বাটার বনের জন্য বাটার ক্রিমটাও রেডি। বনটা অনেক সফট আর তুলতুলে হয়েছে আর এটা দেখেই বোঝা যাচ্ছে। তো বনটাকে হচ্ছে এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি আর বাটার ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। বাটার ক্রিমটা লাগানোর পর আমাদের একটা বাটার বন তৈরি করা হয়ে গেল। আর আমরা বেকারিতে যে বাটার বনগুলো খেয়ে থাকি ওগুলো এরকম বাটার ক্রিমই লাগানো থাকে। তো সহজেই কিন্তু এরকম একটা নাস্তা এখন বাসায় তৈরি করতে পারবেন। এভাবে বাসায় বাটার বন বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।